বসন্ত এসে গেছে, বাতাসে প্রেমমাখা হাওয়া সেই বার্তাই দিচ্ছে। পলাশের কাছে কোকিলের গান শোনা যাচ্ছে ইতিমধ্যে। পরপর দুটো বছর ঘরে বসে থাকার পর এবার গা ছাড়া দিয়ে উঠছে 60 থেকে 70, মধ্যে আর মাত্র কয়েকটা দিন। তাই মনে এখন বসন্ত উৎসবের তোলা। খেলবো হোলি রং দেব না, মানুষের মন বুঝে চরম ব্যস্ততা রং তৈরির কারখানাগুলিতে। এক্ষেত্রে জেলার দুই শহরে খুব পরিচিত নাম বিমল পাল। পুরাতন মালদার শাহপুর এলাকার কালীতলায় বাড়ি তাঁর। বাড়ির নিচেই তার রং বানানোর কারখানা। এই কাজ মেরে কেটে দিন 15 চলে, তাই এখন সেখানে দম ফেলার ফুরসত নেই কারো। একদিকে চলছে আবির তৈরি আর অন্যদিকে রং। তবে শুধু রং নয়, বিমলবাবু হোলি খেলার যাবতীয় সরঞ্জামের পাইকারি ব্যবসা করেন। বিমলবাবুর কথায় 35 থেকে 40 বছর ধরে আবির আর রং তৈরি করছি। দিন 15 এই কাজ চলে। আমার এখানে 7 থেকে 8 জন কাজ করছে। কাজ ভালোই চলছে। এবার অন্তত 20 টন আবির বিক্রি করার কথা ভেবেছি। তবে এখন হার্বাল আবিরের চাহিদা বেশি, তাই পুরনো পদ্ধতিতে আবির তৈরি কমিয়ে দিয়েছি। ভেষজ আবির সুরাট থেকে আসে। ওই আবির 500 গ্রামের প্যাকেটের দাম 350 টাকা। আবার 200 টাকা কিলো দরের হার্বাল আবিরও রয়েছে। আর আমার এখানে যে আবির তৈরি হয় তার দাম কিলো প্রতি 50 ও 100 টাকা। আমার এখান থেকে Malda তো বটেই, মুর্শিদাবাদ, দুই দিনাজপুর, এমনকি ঝাড়খণ্ডেও আবির যায়। এবার পাইকারি ব্যবসা শুরু হয়ে গিয়েছে। এবার হার্বালটাই বেশি চলছে। ভেষজ আবিরের দাম বেশি বলে বিক্রি একটু কম। আমাদের তৈরি ফ্রেঞ্চ চক আর ক্যালসিয়াম আবিরের চাহিদাও বেশ ভালো। এর থেকে নিচু মানের আবির আর তৈরি করি না।
কাজ শুরু করেছি এই 15 দিন হলো। আমার এখানে মনে হয় 7-8 জন কাজ করছে, আর মোটামুটি ভালোই চলছে কাজ। টার্গেট এবার 10 টন মতন আমার ইচ্ছা আছে, নিজস্ব তৈরি ভেষজ আর হার্বাল মিলিয়ে তুলেছি আমি 10 টন। ওটার চাহিদা এখন বেশি, ওই জন্য ওদিককার আবিরটা আমি কমিয়ে দিয়েছি। এটা কোম্পানি থেকে আসে, সুরাট থেকে আসে। ওটার রেট আছে 350 টাকা 500 গ্রামের দাম, 700 টাকা কিলো। আর একটা আছে 200 টাকা কিলো হার্বাল যেটা। আমারটা হচ্ছে 100 টাকা কিলো, 50 টাকা কিলো। এই আমার Malda, ধুলিয়ান, ঝাড়খণ্ড, হ্যাঁ পাইকারি শুরু হয়ে গেছে। হার্বালের চাহিদাটা বেশি, ভেষজটারও এখন চাহিদা বেশি, কিন্তু ভেষজটার দাম অনেক বেশি, ওই জন্য অনেকে নিতে পারছে না। ওই হার্বালটাই বেশি চলছে। পারবো না ওটা, কেন ওর প্রচুর টাকা ইনভেস্ট করতে হবে। হ্যাঁ, অনেক মার খেয়েছে। এখন শুধু আমাদের তৈরি ফেনচকেরটা আর ক্যালসিয়াম, এটার ভালো চাহিদা আছে। যেটা 100 টাকা কিলো, ওটার চাহিদা খুবই সুন্দর। আর ফেনচক যেটা আছে 50 টাকা কিলো, ওটারও চাহিদা খুব সুন্দর। আর যেটা একটা কমা তৈরি হতো, ওটা আর করি না আমি। এদিকটা কমে গেছে, কিন্তু এদিকটা বেড়ে গেছে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। মালদার প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda.
মোবাইল 09733027832 অথবা 09332056956।